একটা সময় বাংলার মাটিতে কেরালা মডেল স্কুল প্রতিষ্ঠিত করতে গিয়ে বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হয়েছেন, সেই জায়গায় দাঁড়িয়ে আজকের আপনারা মানুষের ভূমিকা কেমন পাচ্ছেন?
দেখুন, প্রশ্ন পৃথিবীতে থেকেই থাকে, আর যারা প্রশ্ন করার দায়িত্ব পালন করে তারা কোনোদিন কাজ করার দায়িত্ব পালন করেনি। এডুকেশন নিয়ে অন্তত কোনো প্রশ্ন ওঠা উচিত না। সে ধর্মের মানুষ হোক আর অধর্মের মানুষ হোক, জাতি হোক আর বদজাতি হোক, যেই হোক না কেন, শিক্ষা যার কাছেই থাক না কেন তার কাছ থেকে নিতে হয়। সে যদি ইসলামের চরম দুশ্মন হয়, কিন্তু তার কাছে যদি এডুকেশন থাকে, যে এডুকেশন নিয়ে আমরা আমাদের দিনকে এগিয়ে নিয়ে যেতে পারবো, তো তার কাছ থেকেও শিক্ষা নিতে হবে। তো প্রথমে যেভাবে একেবারেই সামাজিক এবং দৈহিক ক্ষমতা প্রয়োগ করে আমাদের এই শিক্ষা ব্যবস্থা রুখে দেওয়ার চেষ্টা করা হতো, আমরা কোনোদিন কোনো অশান্তিতে যাইনি। যেখানে রুখে দেওয়ার চেষ্টা হয়েছে আমরা সেখান থেকে ফিরে বাড়ি এসেছি, নতুন জায়গার স্বপ্ন দেখেছি। তো সেইভাবে চলতে চলতে আজকে যেভাবে চলছে আলহামদুলিল্লাহ, এর মোকাবেলা করার মতো আর কাউকে দেখছি না, আর পাল্টা প্রশ্ন করে স্তব্ধ করে দেওয়ার মতো কোনো কারোর তেমন ভূমিকাও দেখছি না। এখন কাজের ময়দান ফাঁকা। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের কর্মীরা যত বেশি তারা মেহনত করতে পারবেন, তত বেশি বেশি আমরা শিক্ষার এই আন্দোলনকে আরো সফল করতে পারবো। আপনি যেটা বললেন যে প্রশ্ন আগে একটা সময় ছিল, এখন আর কোনো প্রশ্নের জায়গা নেই। ওলা ফাঁকা মাঠে আমরা কাজ করার সুযোগ পেয়েছি এবং চলছে কাজ, এইভাবে চলতেই থাকবে ইনশাল্লাহ, আল্লাহ যতদিন রহমত রাখেন।
একেবারে ছোট ছোট্ট বাচ্চা থেকে শুরু করে বয়স্কদেরও আপনারা এই শিক্ষার আওতায় নিয়ে আসছেন। ঠিক তেমনি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক যারা স্কুল পড়ুয়া তাদের ভিতরে ইসলামিক জ্ঞানটা ঢুকিয়ে দেওয়ার জন্য আপনারা কি ভাবছেন?
অ্যাকচুয়াল এটা হয়তো অনেকেই জানেন, অনেকে জানেন না, আমাদের এই মডেল শিক্ষা ব্যবস্থাটা কোনো আলেম মাওলানা মুফতি তৈরি করার জন্যে না, মূলত এটা ভালো মুসলমান তৈরির একটা প্রজেক্ট। আলেম মাওলানা করার জন্য জামিয়া আছে, হাড়োয়া আছে, আরো অনেক মাদ্রাসা আছে, জামপুরে আমাদের একটা প্রতিষ্ঠান আছে। যে যেখানে পারুক তাদের বাচ্চাদেরকে পড়াশোনা করা, আলেম মাওলানা করার জন্যে। আমরা এই মডেলটা করছি আলেম মাওলানা করার জন্য না, ভালো মুসলমানও হোক। এবারে যার ইচ্ছা হবে সেখান থেকে মাদ্রাসায় দেবে, যার ইচ্ছা হবে এখান থেকে হাই স্কুলে দেবে। দুটো জ্ঞান আমাদের জন্য অত্যন্ত জরুরি। যে দুটো জ্ঞান, একটা হলো আসরি তালিম আর একটা হলো দিনী তালিম। আমাদের সমাজে দেখা গিয়েছিল যারা দিনের তালিম নেয় তারা আসরি তালিম থেকে দূরে সরে ছিল বা থাকে, আবার যারা স্কুল কলেজের তালিমটা নেয় তারা আবার দিনের তালিম থেকে দূরে থাকে। আমাদের প্রজেক্ট হলো আমরা এই উভয় তালিমটাকে একই সঙ্গে একটা বাচ্চার ভিতরে দিয়ে মাধ্যমিক পর্যন্ত আমরা পৌঁছে দেব। তারপরে বাচ্চাটা যে দিনও জানলো দুনিয়াও জানলো, এবারে সে তার ইচ্ছা মতো মায়ের আর অভিজ্ঞ হওয়ার জন্য কোনো একটা লাইন বেছে নিতে পারে। আমাদের টার্গেট হলো যত বাচ্চা স্কুলে পড়বে তাদের সবাইকে ইসলামের মিনিমাম জ্ঞানটা নিতেই হবে। যার জন্য এই ধরনের মক্তবগুলোকে, যেটাকে আপনি কেরালা মডেল স্কুল বলছেন, অ্যাকচুয়াল এটা এই স্কুলগুলোতে আমরা ক্লাস 1 থেকে 12 বছর পর্যন্ত প্রত্যেকটা ছেলে মেয়ে যারা হাই স্কুলে পড়ে তাদেরকেও পার ডে 2 ঘন্টা এখানে ইসলামী শিক্ষাটা নিতে হবে। ইসলাম না থাকলে তার ভিতরে মানবতা, শিষ্টাচার, সভ্যতা, ভদ্রতা অভাব থেকে যাবে। এই জন্যে আমরা উচ্চ মাধ্যমিক পর্যন্ত 12 বছরের আমাদের সিলেবাস, সকল বাচ্চাদেরকে আমরা ইসলামী তালিম দিতে বাধ্য। আমাদের এখানে মাত্র 2 ঘন্টা টাইম দেবে বাচ্চাটা দিন শেখার জন্যে, বাকি 22 ঘন্টা টাইম থাকবে তার স্কুল কলেজে ওই শিক্ষাটা অর্জন করার জন্যে।
আজকে সুলতানপুর মোজাদ্দেদিয়া মডেল মক্তবের যে শুভ সাতডালায় উদ্বোধন হয়েছে, এ বিষয়ে আপনি এলাকাবাসী বা দেশবাসীকে?
দেশবাসীকে আমি এই কথাটাই বলবো যে কাজ করার জন্য যে বিরাট টাকা লাগে এইটা যেন এদেশের কেউ মনে না করে। শূন্য পকেটেও কাজ করা যায় যদি জনগণের সমর্থন নিয়ে সিস্টেমেটিক্যাল লিগাল ওয়েতে যদি কাজ করানো যায়। কেরালা মডেল এই সুলতানপুরের গ্রামের এই মক্তবের পিছনে যারা মেহনত করছেন এরা সবাই গরিব মানুষ, খেটে খাওয়া দিনমজুর। কিন্তু আলহামদুলিল্লাহ যে বাচ্চারা আমাদের এখানে পড়ে, আমাদের সেই পুরনো মক্তবের ছবিটাও আপনাদের নেওয়ার জন্য বলবো, একেবারেই গরিবানা হালাতে প্লাস্টিক দিয়ে উপরে চাল দিয়ে সেখানে পড়াশোনা হয়। গার্জেনরা যখন বুঝেছে যে আমাদের বাচ্চার উন্নতি হচ্ছে, সেই গার্জেনরাই আগিয়ে এসেছেন, পাশাপাশি গ্রামের মানুষ সর্বান্তকরণে সহযোগিতা করেছেন বলেই এই মক্তব মানুষের কাছ থেকে পয়সা নিয়ে জায়গা কিনে এই বিল্ডিং দাঁড় করাচ্ছে। এই বিল্ডিং শেষ পর্যন্ত কাজ চলতে কিছু কম বেশি আমার যা আন্দাজ হয়েছে, সাদ হয়ে যাওয়ার পরে পড়ানো পর্যন্ত পরিবেশ আনতে গেলে খুব কমও যদি অন্তত 15 থেকে 16 লাখ টাকার প্রয়োজন। এই 15 থেকে 16 লাখ টাকা আমি বিশ্বাস করি এই গ্রামের মানুষরাই দেবে, কারণ তারা অনুভব করেছে, উপলব্ধি করেছে বাচ্চাদের উন্নতি, বাচ্চাদের উন্নয়ন, গ্রামের উন্নয়ন, দেশের উন্নয়ন। তাই তারা আর পকেটের দিকে তাকায় না, টাকার দিকে তাকায় না। প্রতিষ্ঠানের যখন টাকার প্রয়োজন হবে সব তারাই দেবে, এটা আমি বিশ্বাস করি। এবং আগামী দিন এর উন্নয়ন কেউ রোধ করতে পারবেন ইনশাআল্লাহ।